Hello student, welcome in my another video. তোমরা যারা 2025 সালে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে বিভিন্ন প্রাইভেট কলেজে প্যারামেডিক্যাল কোর্সে অ্যাডমিশান নেবে ভাবছো, বা যাদের র্যাঙ্ক একটু বেশি হওয়ার কারণে তোমরা প্রাইভেট কলেজে অ্যাডমিশান নিতে চাইছো, তোমাদের অবশ্যই ওই সমস্ত কলেজগুলোতে ভর্তি হওয়ার আগে কলেজের ফি স্ট্রাকচারগুলো জেনে রাখা উচিত, ঠিক আছে? তারপরে ওই সমস্ত প্রাইভেট কলেজগুলোতে তোমাদের হোস্টেল ফ্যাসিলিটি আছে কি না, লাইব্রেরি ফ্যাসিলিটি আছে কি না, স্কলারশিপ প্রোভাইড করা হয় কি না, কোর্স শেষে কোনো প্লেসমেন্ট আছে কি না, সেগুলো সম্পর্কে তোমাদের আগে থেকেই জেনে রাখা উচিত। তো তোমরা ওই সমস্ত প্রাইভেট কলেজের যে ফি স্ট্রাকচার সেগুলো কীভাবে জানতে পারবে তার সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওতে তোমাদেরকে বলে দিচ্ছি, দেখে নাও। প্রথমে তোমরা স্টেট মেডিকেল ফ্যাকাল্টির যে ওয়েবসাইট ওখানে চলে আসবে। আসার পরে ওপরের দিকে দেখবে লেখা আছে অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউশন, তোমরা এখানটাতে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে একটা এইরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখো সমস্ত প্রাইভেট কলেজগুলোর লিস্ট পরপর দেওয়া আছে, ঠিক আছে? আর এই যে পাশে লেখা আছে ভিউ মোর, এখানে ক্লিক করলে তোমরা কলেজের যে ফি স্ট্রাকচারের যে পিডিএফ সেটা ডাউনলোড করে সেখান থেকে দেখতে পারবে। আর এই যে ওয়েবসাইট আছে এখানে তোমরা ক্লিক করলে কলেজের ওয়েবসাইটে চলে যেতে পারবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা কলেজের ফি স্ট্রাকচার খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি অলরেডি একটা কলেজের ফি স্ট্রাকচার ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কেবিসি মেডিকেল কলেজের একটা ফি স্ট্রাকচার ওরা দিয়েছে, তোমরা দেখে নাও। দেখো এরা কী কী প্রোভাইড করছে। এরা প্লেসমেন্ট ফ্যাসিলিটি লিখে রেখেছে yes as and when vacancy, তখন এরা প্লেসমেন্ট ফ্যাসিলিটি প্রোভাইড করবে। লাইব্রেরি ফ্যাসিলিটি কী লিখেছে, ইয়েস লাইব্রেরি ফ্যাসিলিটি দিচ্ছে। এদের হোস্টেল ফ্যাসিলিটি লিখেছে নো, মানে এদের কোনো হোস্টেল ফ্যাসিলিটি নেই। এবারে নিচের দিকে এলে দেখতে পাবে এদের যে 2 বছরের ফি স্ট্রাকচার সেটা এখানে লেখা আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? এইটা ফার্স্ট ইয়ার, এটা সেকেন্ড ইয়ার। তাহলে এদের 2 বছরে মোট কত খরচ হচ্ছে? 2 বছরে খরচ হচ্ছে 65,000 টাকা। এবারে তোমরা একটু নিচের দিকে এলে দেখতে পাবে এই সমস্ত কলেজে প্রায় কেবিসি কলেজে তোমরা কী কী স্কলারশিপ পাবে সেটাও এরা এখানে মেনশন করে দিয়েছে। SVMCM, Oasis, minorities, তোমরা এই সমস্ত স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তারপরে তোমরা দেখে নাও, তোমরা যারা যারা কলেজে ভর্তির আগে কলেজের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে চাও, তাই কলেজের অ্যাডমিশান সেলের যারা মেম্বার তাদের এখানে নাম্বার দেওয়া আছে, তোমরা এখান থেকে নাম্বারেও কল করে নিতে পারো, ঠিক আছে? তো এইভাবে তোমরা ওয়েবসাইটে এসে নিজেদের কলেজগুলোর যে ফি স্ট্রাকচার সেগুলো চেক করে নেবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। যদি ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম আরও ইনফরমেশান পাওয়ার জন্য। আর ফার্স্ট কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে জয়েন করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো thanks for watching, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে।